আমরা এসেছি সকল মানুষের সঙ্গে সমাজের পক্ষ থেকে আমরা সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে বসার মতন অবস্থায় নাই আমরা দেখতে চাই না আমরা সকল নির্যাতন গোলাগুলি হত্যা রক্ত এগুলো দেখতে চাই না এগুলোর বাইরে আমরা থাকতে চাই আমরা সাধারণ